তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি, কারণ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশি ঘাঁটি না করে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye. তো ভিডিওটা শুরু করার আগে আমি তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করে ক্ষমা চাইছি। আমার ভিডিও যাদের ভালো লাগে, যারা আমার ভিডিও রেগুলার দেখো, তাদের কাছে আমি ক্ষমা চাইছি, কারণ তোমাদেরকে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না। আমার নিজের লাইফে পার্সোনাল একটু প্রবলেমের জন্য আমি তোমাদেরকে ঠিকমতো ভিডিও দিতে পারছি না। তো পার্সোনাল বলেছিল ভেবো না কোনো মালের চক্করে পড়েছি, না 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 না, অত ভালো ভাগ্য আমার না, ঠিক আছে মালের চক্করে পড়বো, শালা মালকে ড্রেনে পড়ে গেছি, কিন্তু শালা মালের চক্করে পড়ছি না।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
মনে খুব কষ্ট হয়, ও সরি, এটা ধন, এটা মন, মনে খুব কষ্ট হয় যখন রাস্তাঘাটে কোনো কাপলকে হাত ধরে হাঁটতে দেখি, পুরো বুকটা পুরো
वाह क्या एक्टिंग कर रहा है।
পুরো চোখ দিয়ে জল বেরিয়েছে কষ্টে। তো এই বুক ভরা কষ্টকে সাইডে রেখে ভিডিওটা শুরু করছি। তো যাদের আমার মতো ধনে, I mean মনে অনেক কষ্ট, তারা কষ্ট দূর করার জন্য একটা উপায় বলছি, শুনো, মন দিয়ে ধন দিয়ে, সরি, মন দিয়ে ধন দিয়ে শুনো, কান খাড়া করে ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে সার্চ অপশানে গিয়ে লিখো মেজো ছেলে। যারা লিখতে পারো না তারা মুখে বলো মেজো ছেলে, দিয়ে ইউটিউব চ্যানেল একটা লোগো আসবে, ঠিক আছে, একটা মেজো ছেলে বলে একটা চ্যানেল আসবে, ঠিক আছে, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এই চ্যানেলটা আসবে, চ্যানেলটা ক্লিক করবা, ক্লিক করে এই চ্যানেলে যে কোনো 15টা ভিডিও দেখো, হ্যাঁ যে কোনো 15টা ভিডিও দেখো, 15টার মধ্যে যদি একটা ভিডিও ভালো না লাগে, ঠিক আছে, 15টা ভিডিও দেখো, 15টার মধ্যে যদি একটা ভিডিও ভালো না লাগে তারও 15টা ভিডিও দেখো, হ্যাঁ। তো তারপরে শুনো, তারপরে যদি 15টা, তারপরে 15টা ভিডিও যদি ভালো না লাগে তাহলে এমনি করে সবকটা ভিডিও দেখে নাও আমার, ওই জন্য সবকটা ভিডিও দেখে নাও, ঠিক আছে। আর দাঁড়াও, এখানে শেষ না, এখানে শেষ না, সবচেয়ে বড় এবং ইম্পর্টেন্ট কথা এবার, সবকটা ভিডিও দেখার পর যদি একটা ভিডিও, ওখানে অনেক ভিডিও পোস্ট করা আছে, যদি একটা ভিডিও ভালো না লাগে, ঠিক আছে, তো কেটে ইনস্টাগ্রামে কি ইনস্টার ভিডিও স্ক্রল করতে লাগো, ওখানে তো আমার ভিউজ বাড়াবে, ইনস্টা থেকে ইনস্টার ভিউজগুলো তো বাড়াতে হবে। এখন চেও না, এই তো স্ক্রিনে পড়ে দেখো দুটো এখন আছে, দুটো এখন গিয়ে ফলো করবা, ফলো করে ভিডিও দেখবা। তো যারা এতদূর ভিডিওটা দেখে নিয়েছো, তো আশা করছি তোমাদের এতদূর দেখেছো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তার জন্য এতদূর দেখেছো। তো যারা টাকা ইনকাম করতে চাও, এতক্ষণ ধরে ভিডিওটা দেখলা, এবার টাকা যারা ইনকাম করতে চাও তারা ভিডিও নিচে দেখো একটা এরকম একটা অপশান আছে, ঠিক আছে, অপশানটার নাম হচ্ছে LI কি, ঠিক আছে, আগে বলছি অপশানটার নাম হচ্ছে LI কি। তো অপশানটা ক্লিক করো, ক্লিক করা মাত্রই তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা ঢুকে যাবে।
হ্যাঁ, ওটার আলাদা কোনো নোটিফিকেশন ঢুকবে না মোবাইলে কোনো, তো সেটা ব্যাংকে গিয়ে চেক করতে হবে।
वाह क्या एक्टिंग कर रहा है।
তো এটা এরকম একটা অপশান আসবে ভিডিও নিচে দেখো, ওটা ক্লিক করলে না LIT বলে একটা অপশান দেবে, ওটা ক্লিক করলে তোমার অ্যাকাউন্টে 10,000 টাকা ঢুকে যাবে। ব্যাস, বসে বসে এত টাকা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে। তো এবার তোমরা অনেকে ভাবছো যে ভিডিওটার টপিকটা কি, এখন ধরে বাকচুদি দেখছি ভিডিওটার টপিকটা কি। সত্যি কথা বলতে আমিও ক্যামেরা খুলে বসে আছি, আমি বুঝতে পারছি না ভিডিওটার টপিকটা কি, থাম্বনেলে কি টপিক দেবো যে মানুষ দেখবে। এখন বাজছে 1:30 বাজছে, ও ঘড়ি নাই, বাট সিরিয়াসলি এখন 1:30 বাজছে, আর আমি এখন ভিডিও রাতের বেলা ভিডিও বানাচ্ছি। বিশ্বাস হচ্ছে না 1:30 বাজছে, তোমরা ভাবছো আমি দিনের বেলাতে বানাচ্ছি? না রে বাবুয়া, চলো দেখাচ্ছি।
ওরে বাবা!
ঠিক আছে, এবার তোমাদের সাথে আমি একটা মেন টপিকের কথা শেয়ার করি। স্ক্রিনের উপরে চ্যানেলটা দেখছো, ঠিক আছে, এই চ্যানেলটা হচ্ছে আমার মেন চ্যানেল, ঠিক আছে, মেন চ্যানেল এটা হচ্ছে, অনেকে আর কি বলবে সিরিয়াসলি বলছি, এটা হচ্ছে আমার মেন চ্যানেল যেখানে আমি কমেডি ভিডিও ছাড়ি। তো এখানে আমি এইখানটা বলে না, এখন যে চ্যানেলটা তোমরা ভিডিও দেখছো ফালতু লাইফস্টাইল বলে, এটাতেও আমি কিছুদিন ধরে ভিডিও পোস্ট করতে পারছি না, আমার একটু প্রবলেমের জন্য, পড়াশোনা, তারপরে সামনে আমার এক্সাম আছে, তাদের জন্য আমি মানে ভিডিও পোস্ট করতে পারছি না। তো তাও আমি এখন চেষ্টা করব তোমাদেরকে রেগুলার না হলে সপ্তাহে 5 থেকে 6 দিন মতো চেষ্টা করবো ভিডিও দেওয়ার, ঠিক আছে। তো তোমরা একটু সাপোর্ট দেখে। তো যে স্ক্রিনের উপরে যে মেন চ্যানেলটা দেখছো, এখানে আমি রেগুলারলি কমেডি ভিডিও পোস্ট করি, লং ভিডিও শর্ট ভিডিও হয়। লং ভিডিও মাসে মনে হয় একটা আসতে পারে, বা কোনোদিন 2 মাস পর একটা আসে। লং ভিডিও আমি সেরকম বানাই না, শর্ট ভিডিও বেশি বানাই, ঠিক আছে। আমি তোমাদেরকে চেষ্টা করি সবচেয়ে ভালো দেওয়ার, মানে কোয়ালিটির দিক দিয়ে, সাউন্ডের দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো তোমরা যাও সাবস্ক্রাইব করো, ব্যাস সাবস্ক্রাইব করো। স্ক্রিনের এই সাইডে যেই চ্যানেলটা দেখছো, এখানে মানে এখন যেটা দেখছো এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ঠিক আছে। দুটো আলাদা আলাদা অ্যাকাউন্ট আছে, একটাতে কমেডি ভিডিও পোস্ট হয়, আরেকটাতে নর্মাল ফটো, এমনি রিল এগুলো পোস্ট হয়, অনেক সময় স্যাড মুমেন্টের পোস্ট হয়। তোমরা যেটা বুঝতে পারছো না কি ভিজিট করে আসতে পারো, যদি ভালো লেগে থাকে তো ফলো করো, ঠিক আছে। আর এবার একটা কথা বলি, আমি তোমাদের কাছ থেকে টাকা পয়সা কিছু চাইছি না, জাস্ট চাইছি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং ফলো করো, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে বা ফলো করলে তোমাদের ব্যাংক থেকে টাকা কাটবে না, বাড়ির অর্ধেক জমি আমার নামে হয়ে যাবে। জাস্ট একটু সাপোর্ট চাইছি। সাবস্ক্রাইব আর ফলো করতে তোমাদের কি অসুবিধা আমাকে একটু জাস্ট বলো কমেন্টে, কি হ্যাঁ তোমাকে সাবস্ক্রাইব করলে আমার এই অসুবিধা হবে, এই প্রবলেমটা হবে, তোমাকে ফলো করলে আমার এই প্রবলেমটা হবে, এই সমস্যাটা হবে। তো প্লিজ কাঞ্জুসি বন্ধ করো, প্লিজ সাবস্ক্রাইব করো এবং ফলো করো। বাট আমি জানি না যে তোমরা এই যে শুরু থেকে এইগুলো শুনলাম, এগুলো তোমরা মানে এন্টারটেনমেন্ট হয়েছো কিনা আমি ঠিক জানি না, ঠিক আছে। বাট আমি চেষ্টা করেছি তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। আশা করি তোমরা এন্টারটেন হয়েছো, তোমরা আনন্দ পেয়েছো ভিডিওটা। তো এখন অবধি এই এত দূর অবধি যারা ভিডিওটা দেখেছো তাদেরকে আমার জোড়াত করে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, কি তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা আমার দেখেছো, ঠিক আছে। আমি নিজে জানি এডিট করতে বসবো, তারপরে আমি বুঝতে পারবো। তো এটা আমি বলতে পারবো না, আমি ব্লগ বলবো না কি বলবো নিজেও জানি না, বাট প্লিজ সাপোর্ট করো, এটুকুই বলবো তোমাদেরকে, ঠিক আছে? তো এত দূরই, আর চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, ঠিক আছে? তোমরা যাতে এন্টারটেন হও, তোমরা তো বেকার সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করো, আমি চেষ্টা করবো নিজের তরফ থেকে যে ভবিষ্যতে বা এখন তোমাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার, চারদিক থেকে ভালো বেস্ট দেওয়ার চেষ্টা করবো, নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবো, যতটা পারা তার থেকে 10 গুণ চেষ্টা করবো তোমাদেরকে ভালো দেওয়ার। কোয়ালিটির দিক দিয়ে, সাউন্ড কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি, সব দিক দিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ভালো বেস্ট দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা দেখে হ্যাঁ বলতে পারো কি হ্যাঁ একটা ভিডিও দেখলাম মনের মতো, যেটা একটা খুঁত যেন না ধরতে পারো কি হ্যাঁ এটা কোয়ালিটি খারাপ, এটা সাউন্ড কোয়ালিটি খারাপ, এটা যেন না বলতে পারো। তো সেরকমই চেষ্টা করবো। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে video like, comment, share and চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও, ততদিন টাটা, বাই বাই।